আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে শর্টকাট কি ইউজ করা যায়। তো আমরা যখন অনেক সময় মাইক্রোসফট অফিস ওয়ার্ডে লেখালেখি করি, অনেক সময় Bangla লেখার কিছুক্ষণ পর English লিখতে হয়, আবার English লেখার কিছুক্ষণ পর Bangla লিখতে হয়। তো বারবার ফন্ট চেঞ্জ করতে অনেকটা ঝামেলা পোহাতে হয়। তো আমরা আজকে শর্টকাট কির মাধ্যমে দেখব কীভাবে ফন্ট চেঞ্জ করা যায়, শর্টকাট কির মাধ্যমে ফন্ট চেঞ্জ করা যায়। তো ফার্স্টে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে যাব। অফিস ওয়ার্ডে আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিই। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার পর আমরা এখান থেকে যদি আমরা Bangla লিখি তাহলে সুটুনি এমজে সিলেক্ট করতে হইব, সুটুনি এমজে। তো আমরা সুটুনি এমজে করলাম, করার পর নিচে থেকে আমাদেরকে সুটুনি এমজে যে ফ্রন্টগুলো, এটা মাঝখানে একটা বিজয় ক্লাসিক, এটা সিলেক্ট করতে হইব। করার পর আমরা এখান থেকে লিখতে হইব, যেমন আমরা যদি লিখি তাহলে এখান থেকে যে লেখা আসছে, কিন্তু আমরা এটা দেখাবো যে কীভাবে শর্টকাট কির মাধ্যমে এটা আমরা লিখতে পারি। তো তার জন্য শর্টকাট কি ইউজ করার জন্য ফার্স্টে আমরা এখান থেকে ফাইল অপশনেতে যাই। ফাইলে যাওয়ার পর এখান থেকে মোর অপশনে, মোড়ে যাওয়ার পর অপশন, অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের কাস্টমাইজ রিবনে যেতে হবে। আমাদেরকে কাস্টমাইজ রিবন, কাস্টমাইজ রিবন থেকে এই যে আমাদের এখানে লেখা আছে নিচে যে কিবোর্ড শর্টকাট, তো আমরা এখানে কিবোর্ড শর্টকাট কাস্টমাইজ এটাতে যাব। যাওয়ার পর এদিক থেকে যে আমাদের এখানে যদি আমরা এদিকে একটু নিচে নামে, নিচে অনেকটা নিচে নামার পর আমরা দেখবো যে এখানে লেখা আছে ফন্ট লেখা আছে, ফন্টে যাব। ফন্টের পর এখান থেকে আমরা কোন ফন্টটাকে আমরা শর্টকাট করতে চাইছি ওই ফন্টটাকে এখান থেকে সিলেক্ট করব। যদি আমরা সুটুনি এমজে যদি মানে যেটা আমরা Bangla লেখালেখি করি সুটুনি এমজে যদি আমরা শর্টকাট করতে চাই তাহলে সুটুনি এমজেতে যাব এখান থেকে। তো আমরা Bangla লিখে সুটুনি এমজে দিই, তো সুটুনি এমজে দিয়ে এখান থেকে সুটুনি এমজেটা খুঁজে বের করবো। তো আমরা এখান থেকে সুটুনি এমজেটাকে খুঁজে বের করি, যে আমরা পাইছি এখান থেকে সুটুনি এমজে। সুটুনি এমজেতে আমরা মাউস লেফট ক্লিক করবো, করার পর আমরা এখান থেকে প্রেস নিউ শর্টকাট কিতে গিয়ে এখানে আমরা প্রেস করব। করার পর প্রেস নিউ শর্টকাট কিতে গিয়ে আমরা এখান থেকে অল্টার চেপে আমরা যে কিটটার মাধ্যমে শর্টকাট করতে চাচ্ছি ওই কিটটাকে চাপবো। তো আমরা সুটুনি এমজে যেহেতু এস দিয়ে, তো আমরা অল্টার সাথে এস সিলেক্ট করলাম। করার পরে যে আসে না অল্টার প্লাস এস, এস আসার পর আমরা যদি এদিকে দেখি যে কারেন্ট কি, কারেন্ট কিতে লেখা আছে যে অল্টার প্লাস এস। তো আপনার যেটা খুশি অল্টারের সাথে যে যেটা খুশি আপনি ওইটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে অল্টারের সাথে এস দিলাম, দেওয়ার পর এখান থেকে এসাং দিব। তারপর আমি সুটিন এমজি করছি। এখন আমি যদি আরও ল্যাঙ্গুয়েজ যদি শর্টকাট করতে চাই তাহলে ওটাকে আবার শর্টকাট কি ইউজ করব। তো এখান থেকে আমি যেহেতু English লিখি টাইম নিউ রোমানের সাহায্যে, তো টাইম নিউ রোমানটাকে আনতে যাবো, যে টাইম নিউ রোমান।
এখান থেকে টাইম নিউ রোমান, রোমানে যাওয়ার পর এখান থেকে প্রেস শর্টকাট কিতে গিয়ে অল্টার টি সিলেক্ট করলাম। করার পরে যে এখানে আসে বলছে অল্টার টি, তারপর অ্যাসাইন দিব, দেওয়ার পর আমরা এখান থেকে পেজটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর সেকেন্ড পেজটাকে ওকে দিয়ে দেবো। ওকে দিলে আমাদের হয়ে গেছে। এখন যদি আমরা যদি লিখি এখান থেকে, এখন যদি আমরা এখান থেকে অল্টার টি যদি প্রেস করি, এই যে আমাদের এখানে কিন্তু টাইম নিউ রোমান এসে পড়ছে। তারপর কন্ট্রোল অল্টার বি চেপে আমরা এখান থেকে লিখবো, যা লিখবো আমাদের তা আসবো এখান থেকে। তারপর আমরা যদি এখানে যদি আবার এখানে যদি আবার যদি আমরা Bangla করতে যাই, তো অল্টার এস এটা কন্ট্রোল অল্টার বি, বি চেপে আমরা এখানে Bangla লিখবো, তারপর Bangla এসে পড়লো এখান থেকে, এখান থেকে Bangla এসে পড়লো। তো এইভাবে আমরা কিবোর্ডকে শর্টকাট কি ইউজ করতে পারি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।